আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাধারণত কোনো অপরাধীকে বা যারা কোনো অন্যায় কাজ করে তাদেরকে বকাঝকা করে থাকি, অপমান করে থাকি। কিন্তু কোনো অপরাধীকে বা অন্যায়কারীকে অপমান না করেও তাকে কিন্তু সঠিক পথে আনার জন্য তোমার বিভিন্ন পন্থা অবলম্বন করা যায়। একটা মানুষকে ছোট না করে, অবহেলা না করে, পাপীকে ঘৃণা না করে, তার পাপটাকে ঘৃণা করে পাপীকে সংশোধন হওয়ার জন্য বা পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা তাকে বিভিন্নভাবে শিক্ষা দিতে পারি। তেমনই একটি গল্প নিয়ে আজকে তোমাদের সম্মুখে হাজির হয়েছি। সকলে মনোযোগ সহকারে গল্পটা লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থীরা, একদিন হঠাৎ করে একজন যুবকের সঙ্গে পথিমধ্যে একজন বৃদ্ধ লোকের দেখা হয়। যুবক লোকটি বৃদ্ধ লোকটিকে দেখা মাত্রই পরক্ষণে তার সামনে গিয়ে হাজির হয় এবং তাকে সালাম বিনিময় করে এবং জিজ্ঞাসা করে, স্যার আপনি কেমন আছেন? বৃদ্ধ লোকটি অবাক হয়ে যুবক লোকটির দিকে তাকায় এবং বৃদ্ধ লোকটি তার কাছে জিজ্ঞাসা করে, কে আপনি? তখন যুবক লোকটি বলে, স্যার আমাকে চিনতে পারছেন না? আমি তো আপনারই ছাত্র ছিলাম। আপনি যখন হাই স্কুলে শিক্ষকতা করেন তখন আমি আপনার ছাত্র ছিলাম স্যার। আপনি কেমন আছেন স্যার? তখন শিক্ষক তার পরিচয় জানতে চায়, তার নাম জানতে চায়। এরপরে যুবক লোকটি যখন তার নাম বলে, পরিচয় দেয়, তখন স্যার তাকে চিনতে পারে। তখন সে তার ছাত্রের সাথে কুশলাদি বিনিময় করে। কুশলাদি বিনিময় করতে গিয়ে সে এক পর্যায়ে জানতে চায় যে এখন তুমি কি করো? তখন যুবক লোকটি বলে, স্যার আজকে আমি আপনার মতোই একজন শিক্ষক হয়েছি। তখন বৃদ্ধ লোকটি ছাত্রের মুখ থেকে শুনে যে সে তার মতো একজন শিক্ষক হয়েছে, এটা তার কাছে একটা আত্মতৃপ্তির বিষয় হয়ে দাঁড়ায় এবং সে নিজেকে খুবই গর্বিত অনুভব করে। তখন সে বলে যে তুমি আমার মতো শিক্ষক হয়েছ, দারুণ, খুব ভালো। তখন ছাত্র তাকে বললেন, যে স্যার, আমি আপনার প্রতি অনুপ্রাণিত হয়েই আজকে আপনার মতো আমি একজন শিক্ষক হয়েছি, আর আজকে আমার শিক্ষক হওয়ার পিছনে একটি সত্য ঘটনা জড়িয়ে রয়েছে। তখন খুব আগ্রহ নিয়ে কৌতূহলবশত শিক্ষক তার ছাত্রের কাছে জানতে চায়, তাহলে একটু শুনি তোমার সেই গল্পটা। তখন যুবক শিক্ষক তার সেই গল্পটা বলা শুরু করে যে স্যার, আমি যখন হাই স্কুলে পড়ি তখন আপনি একদিন আমাদের ক্লাস নিচ্ছিলেন। ওই ক্লাসে আমারই এক সহপাঠী খুব সুন্দর একটি ঘড়ি হাতে দিয়ে ক্লাসে এসেছিল। ঘড়িটা খুবই সুন্দর ছিল। আমি ঘড়িটার সৌন্দর্যে মোহিত হয়ে আমি ঘড়িটার প্রতি লোভ সামলাতে পারিনি স্যার। তারপরে সেই ঘড়িটা আমি নিজে সিদ্ধান্ত নিলাম ওই ঘড়িটা আমার চাই। আমি একটা সময় আমার সেই সহপাঠীর ঘড়িটা আমি চুরি করি। এরপরে সহপাঠী যখন তার ঘড়ি না পেল তখন সে আপনার কাছেই স্যার নালিশ দিয়েছিল যে স্যার, আমি আমার ঘড়িটা পাচ্ছি না, আমার ঘড়িটা আমার এই ক্লাসরুমের মধ্যেই ছিল, তাহলে ঘড়িটা আমার ক্লাসরুমের মধ্যেই হারিয়ে গিয়েছে। তখন স্যার সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে বললেন যে তোমরা যেই এই ওর ঘড়িটা নিয়ে থাকো না কেন, ওর ঘড়িটা তোমরা ফেরত দাও। আমি খুব ভয় পেয়ে গেছিলাম স্যার। আমি এই জন্য তখন সাহস করে বলতে পারিনি যে ঘড়িটা আমি নিয়েছি, এই জন্য আমি ঘড়িটা ফেরত দেইনি স্যার। আমি মনে মনে প্রচণ্ড পরিমাণে ভীত সন্ত্রস্ত অনুভব করতেছিলাম। আপনি সকল শিক্ষার্থীদেরকে বেঞ্চ থেকে বের হয়ে শ্রেণীকক্ষে সকলকে বৃত্তাকারভাবে দাঁড়াতে বললেন। সকল শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে বৃত্তাকারভাবে দাঁড়িয়ে গেল। এরপরে আপনি সকল শিক্ষার্থীদেরকে চোখ বুজতে বললেন। সকল শিক্ষার্থীরা চোখ বুজল। এরপরে এক এক করে সকল শিক্ষার্থীর আপনি পকেট চেক করতে লাগলেন। যখন আপনি আমার কাছে আসলেন এবং আমার পকেট চেক করলেন, তখন আমার পকেটের মধ্যে থেকে আপনি ঘড়িটা খুঁজে পেলেন এবং ঘড়িটা আপনি নিয়ে নিলেন। আমি প্রচণ্ড পরিমাণে ভয়ে কাঁপছিলাম যে হয়তো আপনি আমাকে অনেক বড় কোনো শাস্তি দিবেন।
কিন্তু ঘড়িটা পাওয়ার পরেও আপনি সকল শিক্ষার্থীদের পকেট এর পরেও চেক করতে লাগলেন এবং সকল শিক্ষার্থীর পকেট চেক করলেন। এরপরে আপনি সকলের পকেট চেক করা হয়ে যাওয়ার পরে সকলকে চোখ খুলতে বললেন। তখন যার ঘড়িটা ছিল সেই শিক্ষার্থীকে ডেকে আপনি বললেন যে তোমার ঘড়িটা পাওয়া গিয়েছে, এই নাও তোমার ঘড়ি। তখন আমার সহপাঠী জিজ্ঞাসা করেছিলেন যে স্যার, আমার ঘড়িটা আপনি কার কাছে পেয়েছেন? তখন আপনি ওই শিক্ষার্থীকে বলেছিলেন যে তোমার ঘড়িটা পাওয়া গেছে এটাই বড় ব্যাপার, কিন্তু ঘড়িটা কার কাছে পাওয়া গেছে এটা মুখ্য বিষয় নয়, আর এটা তোমার জানারও প্রয়োজন নেই। সেদিন আপনি আমার সহপাঠীদের কাছ থেকে আমার মান সম্মান বাঁচিয়েছিলেন। ওই ঘটনার পরে আপনি কোনোদিন আমাকে ওই ঘটনা নিয়ে কখনো ভর্ৎসনা করেননি, কখনো জিজ্ঞাসাও করেননি। স্কুলের অন্য কোনো কামরায় নিয়ে আমাকে লোকচক্ষুর অন্তরালে শাসনও করেননি, আমাকে চুরির অপবাদও দেননি। আমি মনে মনে প্রচণ্ড পরিমাণে অনুশোচনায় বহুদিন ভুগেছি। এই ঘটনাটা আমাকে প্রচণ্ড পরিমাণে পীড়া দিত। এরপরে আমি সিদ্ধান্ত নিলাম আর জীবনে কখনো কোনো অন্যায় কাজ করব না। আর এই শিক্ষাটা আমি আপনার কাছ থেকেই পেয়েছিলাম। আপনার সেদিনের সেই উদারতা এবং মহানুভবতা দেখে আমার মনে হয়েছে যে এই মহানুভবতা এবং উদারতা হয়তোবা একজন শিক্ষকের মাঝেই খুঁজে পাওয়া যায়। আর এরপর থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি জীবনে আর কখনো অন্যায় করব না এবং আমি একজন আমার স্যারের মতো আদর্শবান শিক্ষক হব। সেই ধ্যান ধারণা থেকেই আজকে আমি একজন আপনার মতো শিক্ষক হিসাবে আপনার সম্মুখে দাঁড়িয়ে আছি স্যার। আর আমার এই শিক্ষকতার অনুপ্রেরণা আপনি। শিক্ষক তখন হেসে বললেন, আসলে সেদিন আমি নিজেও আমার নিজের চোখটা বন্ধ করেছিলাম যে আমি যদি বুঝতে পারি যে আমারই ছাত্র আমার কাছে চোর হিসাবে সাব্যস্ত হবে আর ওই ছাত্র আজীবন আমার কাছে নতমস্তকে থাকবে, আমি সেটা চাইনি। আমি চেয়েছি সে এই ভুল থেকে শিক্ষা গ্রহণ করুক এবং জীবনে আর কোনো অন্যায় কাজের মধ্যে সে যেন নিজেকে নিয়োজিত না করে। সেই ধ্যান ধারণা এবং চিন্তা থেকেই আমি সেদিন আমার নিজের চোখটাও বুজেছিলাম।
এই কথা শোনার পরে যুবক শিক্ষকের তার সেই বৃদ্ধ শিক্ষকের প্রতি তার শ্রদ্ধাটা আরো দ্বিগুণ হয়ে গেল। পরক্ষণেই সেই যুবক শিক্ষক তার সামনে দাঁড়িয়ে থাকা তার জীবনের অনুপ্রেরণা, যে অনুপ্রেরণার বলে সে নিজে একজন আজকে আদর্শ শিক্ষক হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সেই বৃদ্ধ শিক্ষকের কে সে পা ধরে সালাম করল। প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের এই গল্পটার মূল উপজীব্য বিষয় হচ্ছে যে কোনো মানুষ যদি অন্যায় কোনো কাজ করে, তাকে প্রথমেই শাস্তি না দিয়ে, তাকে ভর্ৎসনা না দিয়ে, তাকে অপমান না করে, তাকে এমন কিছু শিক্ষা দাও যে শিক্ষার বলে সে আসলেই একজন ভালো মানুষ হতে পারে। সবসময় অন্যায়কারীকে, অপরাধকারীকে শাস্তি দিতে হবে, মানসিক টর্চার করতে হবে, শারীরিক টর্চার করতে হবে, বিষয়টা এমন নয়। তাকে শুধরানোর সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। আশা করি সকলে আমার গল্পের মূল উপজীব্য বিষয়টা বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে। তোমাদের সকলের প্রতি দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।